তাদের সাথে দূরত্ব বজায় রাখো। নাম্বার 1, যারা তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যারা তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যারা তোমাকে ব্যবহার করে। নাম্বার 4, যারা তোমাকে ছোট করে। তোমার খুশি থাকা তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় শান্তি, তাই নিজেকে সব সময় খুশি রাখো। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, আঘাত করুক, অকৃতজ্ঞ করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনোই হাল ছাড়ে না। এক কথায়, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস এবং নিয়মিত কাজ করা। চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়। মানুষ যখন তার সবচেয়ে কাছের মানুষের কাছে ঠকে যায়, তখন পৃথিবীর সব মানুষের কথা তার কাছে মিথ্যা মনে হয়। সব মানুষের উপর থেকে তার বিশ্বাস উঠে যায়। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। নদীর ধারে মানুষ জলের মূল্য বুঝে না, বুঝে মরুভূমির মানুষ। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধর মতো বিশ্বাস করে যায়। দিনের আলোতে তো দেখা যায় সবারই মুখের হাসি, আসলে তো রাতের অন্ধকারে জানে কে কতটা সুখী। কেউ তোমাকে হারিয়ে দিতে পারবে না, যদি নিজে থেকে তুমি হেরে না যাও। প্রতিটা ভুল মানুষকে একটি শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে। মন থেকে চাইলেই সব কিছু মনের মতো হয় না, কিছু কিছু জিনিস মানিয়ে নিতে হয়, কিছু জিনিস মেনে নিতে হয়, মনের মতো করে নিতে হয়। পিছনে কে কি বলল তাতে তুমি কান দিও না। তুমি ভালো কাজ করলেও কিছু মানুষ বদনাম করা ছাড়বে না।
আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও সে তোমার মূল্য বুঝবে না, তাই অপেক্ষায় থেকো না। তুমি ভালো হলেই যে সবাই ভালো হবে এমন কথা কিন্তু নয়। সবার গঠন মানুষের মতো হলেও মানসিকতা কিন্তু এক নয়। কেউ কথা বলা কমিয়ে দিলে রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন, অপমান করলে হেসে চলে আসুন। মানুষকে আপন কম ভাববেন, যতটা বোকা মানুষ হবেন ততটাই সুখে থাকবেন, জীবন ততই সুন্দর হবে। 1000 টাকা দিয়ে ম্যানি ব্যাগ না কিনে 100 টাকা দামের ম্যানি ব্যাগ কিনুন, সেখানে বাকি 900 টাকা রাখো। বড়লোক সাজতে গিয়ে ভিখারি হয়ে যেও না। পৃথিবীটা এমন, গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর।